দাবি নিয়ে সচিবালয় অভিমুখে বুখা মিছিল নিয়ে যাত্রার প্রস্তুতি নিচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট। কালের কণ্ঠে খন্দকার আসিফুজ্জামান আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি। দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের সদস্য যারা রয়েছেন, সকল শিক্ষকরা একত্রিত হয়ে তারা স্লোগান ধরেছেন। তারা তাদের যে দাবি, এক দফা এক দাবি, তাদেরকে জাতীয়করণ করতে হবে, সেই দাবি নিয়ে তারা সচিবালয় অভিমুখে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করছে এবং সেখানকার চিত্র এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগেও সেখানে জামাতে ইসলামের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল এখানে এসেছিল এবং স্বতন্ত্র ইবতেদায়ী এবং এই মুহূর্তের যে চিত্র দেখা যাচ্ছে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা তারা একত্রিত হয়েছেন। তারা আজ আঠারোতম দিনের মতো তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। কিছুক্ষণ আগে জাতীয় প্রেস ক্লাবের সামনে যেখানে তারা প্রস্তুতি নিচ্ছিলেন, বুখা মিছিল নিয়ে সচিবালয়ের অভিমুখে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আসে এবং সেখানে তারা শিক্ষকদের সাথে একাত্মতা পোষণ করেন। এবং এই মুহূর্তের যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, শিক্ষকরা একত্রিত হয়েছেন এবং তারা বলছেন তারা বুখা মিছিল করবেন। আজ আঠারোতম দিনের মতো তাদের এই অবস্থান কর্মসূচি চলছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। এবং আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের চেয়ারম্যানের সাথে আমরা কথা বলেছিলাম, তিনি আমাদেরকে জানিয়েছেন তারা বুখা মিছিল নিয়ে পল্টন মোড় হয়ে সচিবালয়ের যে ফটক রয়েছে সেই ফটক দিয়ে সচিবালয়ের দিকে যাওয়ার চেষ্টা করবেন এবং সেই যাত্রার উদ্দেশ্যে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা তাদের চাকরি জাতীয়করণের দাবিতে এক দফা এক দাবি নিয়ে তারা এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে একত্রিত হয়েছেন। তারা স্লোগান তুলছেন, তারা আওয়াজ তুলছেন, দাখিল আলিম ফাজিল কামিল মাদ্রাসা বাঁচাতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ চায় তারা এবং তাদের চাকরি জাতীয়করণ চায় তারা। যে দাবি নিয়ে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা দ্বিতীয় দফায় আজ আঠারোতম দিন পালন করছে, অবস্থান কর্মসূচি পালন করছে।
প্রাইমারি জাতীয়করণ, এক দফা এক দাবি, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। এক দফা এক দাবি, ইবতেদায়ী মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা মুক্তের
ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে, এক দফা এক দাবি। এই দাবি নিয়ে আঠারো দিন যাবৎ অবস্থান কর্মসূচি পালন করছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ঐক্যজোট এবং আজ কিছুক্ষণ আগে তাদের সাথে একাত্মতা পোষণ করতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি প্রতিনিধি দল এখানে এসেছিলেন এবং ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের দাবির সাথে তারা একাত্মতা পোষণ করেছেন এবং শিক্ষকরা এই মুহূর্তে সচিবালয় অভিমুখে বুখা মিছিল নিয়ে যাওয়ার উদ্দেশ্যে তারা সমবেত হয়েছেন, প্রস্তুতি গ্রহণ করছেন। আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের চেয়ারম্যানের সাথে কথা বলেছিলাম, তার কাছে জানতে চেয়েছিলাম পরবর্তী কর্মসূচির কার্যক্রম কি হবে এবং তিনি আমাদেরকে যেটা জানিয়েছেন, বুখা মিছিল নিয়ে শিক্ষকরা না খেয়ে রয়েছেন এবং এই বুখা মিছিল নিয়ে শিক্ষকদেরকে নিয়ে পল্টন মোড় হয়ে সচিবালয় অভিমুখে যাওয়ার চেষ্টা করবেন এবং তাদের দাবির কথা তুলে ধরার চেষ্টা করবেন। এক দফা এক দাবি, ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের দাবি নিয়ে তাদের এই আন্দোলন চলছে এবং দ্বিতীয় দফায় আজ আঠারোতম দিনের কার্যক্রম চলছে। আমরা একজনের সাথে কথা বলবো এবং তার কাছ থেকে জানার চেষ্টা করব। আপনারা আজ কততম দিন এখানে অবস্থান করছেন এবং আপনাদের পরবর্তী কার্যক্রম কি হবে, একটু জোরে বলবেন।
আমি আমরা এখানে সতেরো দিন যাবৎ এখানে অবস্থান করতেছি। বাংলাদেশের চৌষট্টি জেলার যত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা এখানে উপস্থিত আছে এবং মহিলারাও উপস্থিত আছে, শিক্ষিকাবৃন্দ। আপনারা জানেন এক টানা লাগাতার সতেরো দিন কিভাবে মানুষ এই ঢাকা প্রেস ক্লাবের সামনে থাকতে পারে। আমি প্রধান উপদেষ্টার কাছে একটা বিচার চাই যে আপনি এসি ছাড়া থাকতে পারেন না, শিক্ষা উপদেষ্টা এসি ছাড়া থাকতে পারেন না। এইসব মহিলারা কিভাবে থাকে, এইসব মহিলাদের খাওয়া দাওয়া কিভাবে হয়? এইসব মহিলারা চিরা খায়, মুড়ি ভাত খায়, প্রতিদিন খিচুড়ি খায়, টাকা আছে বন্ধু এক টাকাও নাই। সতেরো দিন অবস্থান করতেছি। আগের আমলে যে প্রেসিডেন্ট ছিল আওয়ামী লীগ সরকার, সে বলতে সিঙ্গাপুর বানাইছি। কিসের সিঙ্গাপুর? কিসের সিঙ্গাপুর? সিঙ্গাপুর তো চাই নাই। আওয়ামী লীগ সরকার চলে গেছে, আওয়ামী লীগ সরকার চলে গেছে, সিঙ্গাপুর তো চায় নাই। কিসের সিঙ্গাপুর? আমি প্রত্যেকটি কান্ট্রির কাছে প্রধানদের কাছে আহ্বান করবো, আপনারা পূর্বের যে আমলের সরকার সিঙ্গাপুর বানালো, তার নমুনা কি? তার নমুনা কি? এই কি আমরা রাস্তায়, এই কি আমরা রাস্তায় শিক্ষা উপদেষ্টা আপনি তো আওয়ামী লীগ সরকার তাকাচ্ছিলেন, তখন আপনি কিন্তু বলছেন এটা সিঙ্গাপুর। কিসের সিঙ্গাপুর? আপনি প্রমাণ দিবেন। কেন রাজপথে আজ আমার মা বোন, কেন আমরা শিক্ষক রাজপথে? আমি এই সংক্ষিপ্ত কথা বলে প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ, আমাদের ভিক্ষা নামায়েন না, আমাদের ভিক্ষা নামায়েন না। পুরা জাতি দেখতেছে, পুরা কান্ট্রির লোক দেখতেছে, পুরা বিশ্ব দেখতেছে। আপনার বাংলাদেশের সম্মান বাঁচান, বাংলাদেশের সম্মান বাঁচান প্লিজ। আমি অনুরোধ করতেছি প্রত্যেকটি রেমিটেন্স যোদ্ধাদেরকে আপনারা সবাই শেয়ার করেন। আর যত ইবতেদায়ী মাদ্রাসা ইসলামের কথা বলবে, কেন আজ তারা রাজপথে? আপনাদের কাছে আমি বিচার দিলাম। আসসালামু আলাইকুম।
আমরা একজন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকের সাথে কথা বলছিলাম, তিনি বর্তমান যে চিত্র সেটি তুলে ধরেছেন। আজ আঠারোতম দিনের মতো মাদ্রাসার শিক্ষকরা তারা এখানে অবস্থান করছেন তাদের দাবি আদায়ের লক্ষ্যে। তাদের চাওয়া তারা যেন যে মাদ্রাসায় কাজ করেন, তারা যে দেশ গঠনে তারা কাজ করেন, দেশের যে সন্তানদের তারা লালন পালন করে সুশিক্ষায় শিক্ষিত করেন, তাদের যে দায়িত্ব অর্পিত করা হয়েছে তাদের উপর, সে দায়িত্ব ভার তারা যেন সঠিকভাবে পালন করতে পারে, সেই কারণে ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের দাবি জানাচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। দর্শক, এই মুহূর্তে আপনারা যে চিত্র দেখতে পাচ্ছেন, জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ আঠারোতম দিনের মতো তাদের অবস্থান কর্মসূচি চলছে এক দফা এক দাবি নিয়ে, ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের দাবিতে। এবং কিছুক্ষণ পর জোহরের নামাজ তারা আদায় করবেন এবং নামাজ শেষে তারা বুখা মিছিল নিয়ে পল্টন মোড় হয়ে সচিবালয় অভিমুখে যাওয়ার চেষ্টা করবেন। এবং তারা বলছেন তাদের যেই দাবি সেটি যৌক্তিক দাবি এবং তাদের সাথে এখনো পর্যন্ত যে দলগুলো একাত্মতা পোষণ করেছে তারাও বলে গেছেন তাদের যে দাবি যৌক্তিক দাবি। শিক্ষকরা অনুরোধ করছেন, তারা দাবি জানাচ্ছেন তাদের এই আঠারো দিনের অবস্থান, যেখানে তারা খেয়ে না খেয়ে অবস্থান করছেন, অসংখ্য নারী শিক্ষিকা যারা কিনা এখানে চিরা মুড়ি খেয়ে এমনকি না খেয়ে পর্যন্ত এখানে বসে অবস্থান করছেন, তাদের মুখের দিকে তাকিয়ে হলেও অন্তত পক্ষে প্রধান উপদেষ্টা যেন তাদের দিকে সদয় দৃষ্টি দেন এবং যে কারণে তাদের এই অবস্থান। এবং কিছুক্ষণ পর তারা বুখা মিছিল নিয়ে সচিবালয় অভিমুখে তারা যাত্রা শুরু করবেন। দর্শক, এই ছিল জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের আন্দোলনের সর্বশেষ পরিস্থিতি। আবারও আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি তুলে ধরবো। সবার আগে সর্বশেষ জানতে কালের কণ্ঠের পর্দায় চোখ রাখার আহ্বান জানিয়ে।
আছি জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়ক তোপখানা রোড থেকে সরাসরি যুক্ত করেছে। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন খুব সতর্ক অবস্থানে বা কঠোর অবস্থানে রয়েছেন। প্রত্যেক পুলিশ সদস্যের হাতে কিন্তু লাঠি রয়েছেন এবং এই পুলিশের পিছনে যদি আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, পুলিশের পিছনে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা বিক্ষোভ করছেন এবং তাদের দাবি হচ্ছে প্রতিবন্ধী বিদ্যালয়ের বিদ্যালয় এমপিওভুক্ত করতে হবে। সেই দাবিতে তারা তেইশ দিন ধরে কিন্তু তারা এই আন্দোলন করে আসছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই আন্দোলনের সামনে বিক্ষোভ মিছিলের সামনে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকদের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন কঠোর অবস্থানে। আমরা জাতীয় প্রেস ক্লাবের তারা কয়েকজন প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকের সঙ্গে কথা বলেছি। তারা আসলে জানিয়েছেন যে আমরা বাইশ দিন ধরে আন্দোলন করে আসছি, আমাদের এর আগেও কয়েকবার সরকার আশ্বাস দিয়েছেন যে প্রতিবন্ধী বিদ্যালয় এমপিওভুক্ত করা এমপিওভুক্ত করে দিবে, কিন্তু এখন অব্দি পর্যন্ত এমপিওভুক্ত হয়নি। এর জন্য তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করেছেন। ইতিমধ্যে বিক্ষোভ মিছিলটি রাজধানীর পুরোনা পল্টন মোড়ের দিকে যাচ্ছে এবং এই বিক্ষোভ মিছিলের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন কঠোর অবস্থানে। আমরা দেখানোর চেষ্টা করছি। You are under arrest, duty arrest. দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি টুরিস্ট পুলিশ হেডকোয়ার্টার্সের সামনে এবং এই পুলিশ সদস্যের পিছনেই কিন্তু প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু এক পর্যায়ে ফুঁসে উঠেছে। তারা আসলে তাদের দাবির কথা জানাচ্ছিলেন, এমপিওভুক্ত করতে হবে, প্রতিবন্ধী বিদ্যালয় এমপিওভুক্ত করতে হবে। সেই দাবিতে কিন্তু প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা মাঠে নেমেছেন, বিক্ষোভ মিছিল করছেন। কি দাবিতে আপনারা মাঠে নেমেছেন, কি দাবিতে বিক্ষোভ করছেন,
মূলত হলো স্বীকৃতি এবং এমপিওর জন্য আমরা বিক্ষোভ এবং মিছিল করতেছি।
কতদিন ধরে এই আন্দোলন করছেন?
আমরা এই আন্দোলন আজকে তেইশতম আন্দোলন চলমান। আমরা মোটামুটি চোদ্দ বছর পনেরো বছর ধরে এই স্কুলের দাবিতে আমরা আন্দোলন করছি এবং আমাদের গত যে আন্দোলন হয়েছিল বাইশতম, সে বাইশতম আন্দোলনে বর্তমান উপদেষ্টা যে শারমিন মুর্শেদ, তিনি কথা দিয়েছিল যে আমাদের এই স্কুলগুলো স্বীকৃতি এবং এমপিও দিবেন পনেরো দিনের মধ্যে।
আমরা আরো একজন শিক্ষকের সঙ্গে কথা বলবো। আজকে আপনারা কি দাবিতে বিক্ষোভ মিছিল বের করেছেন?
প্রতিবন্ধী বিদ্যালয়গুলোর স্বীকৃতি এবং এমপিওর দাবিতে আমরা আজ বিক্ষোভ মিছিল বের করেছি। আমরা আজকে চতুর্থ দিনের কর্মসূচি অব্যাহত রাখছি। আমাদের বিদ্যালয়গুলোর স্বীকৃতি, এমপিওর চূড়ান্ত ফয়সালা ছাড়া আমরা আমাদের অবস্থান কর্মসূচি থেকে সরে আসবো না।
জানিয়েছিলেন বা সরকার কি জানিয়েছে,
এর আগে এর আগে সরকার গত তেইশ জুন মাননীয় উপদেষ্টা সমাজ কল্যাণ মন্ত্রণালয় উনি আমাদের বলেছিলেন পনেরো দিনের মধ্যে বিদ্যালয়গুলো স্বীকৃতি এমপিও দিবেন, কিন্তু উনি ওনার কথা রাখেন না। বারবার আমাদের মৌখিক আশ্বাস দিয়ে ফেরত দেওয়া হয়েছে। তাই আমরা বাধ্য হয়ে রাজপথে নেমেছি। আমাদের বিদ্যালয়গুলোর স্বীকৃতি এমপিওর চূড়ান্ত ফয়সালা ছাড়া এবার আমরা রাজপথ ছাড়বো না।
এই মিছিলটি কোথায় যাবে?
এই মিছিলটি সামনে থেকে চত্বর হয়ে আবার প্রেস ক্লাবের দিকে যাবে।
দর্শক, এখানে একজন নারী শিক্ষিকা রয়েছেন, একটু কথা বলবো। কি দাবিতে আজকে আপনারা বিক্ষোভ মিছিল বের করেছেন প্রেস ক্লাবের সামনে থেকে?
ভাইয়া, আমাদের দাবি ছিল একটাই, এই সারা বাংলাদেশে সতেরোশো বাহাত্তরটা শিক্ষা প্রতিষ্ঠান অনতি বিলম্বে এমপিভুক্ত করবেন।
এর আগে সরকার কোনো আশ্বাস দিয়েছে কিনা আপনাদের?
সরকার বিগত ষোলো বছর ধরে আমাদের আশ্বস্তই রাখছেন, এই উপদেষ্টা মহলে এসে আমাদের শুধু মৌখিক আশ্বস্ত দিচ্ছেন, বাট কোনো কাজ করছেন না।
আপনি কোথা থেকে আসছেন?
আমি যশোর জেলা থেকে আসছি, শার্শা বিশেষ প্রতিবন্ধী বিদ্যালয়।
স্কুলের নাম কি? কি দাবি আপনার?
আমাদের দাবি, আমাদের সারা বাংলাদেশের দাবি যে বাংলাদেশের বিশেষ চাহিদা সম্পন্ন স্কুলগুলো যেটা সরকারের নীতিমালায় আমরা স্থাপন করেছি, এগুলো অনীত বিলম্বে স্বীকৃতি এবং এমপিও দেওয়া হোক, এর কোনো বিকল্প নেই। তারা বারবারই আশ্বাস দেয় এবং আমরা চাচ্ছি তাদের আশ্বাসের প্রেক্ষিতে তারা কাজটা করুক। এটা আমাদের দাবি ছিল না, তারা আমাদের পরে চাপিয়ে দিয়েছে। কোটি কোটি টাকা খরচ করে আমরা স্কুলগুলো করছি, এখন যদি সেগুলো না দেয় এবং যদি টোটালি কোনো স্কুল না দিত আমাদের দাবি ছিল না, কিন্তু তারা চুয়াত্তরটা স্কুল দিয়েছে এবং সেগুলো সরকারিকরণ করতেছে, এমপিভুক্ত করতেছে। তাহলে আমরা আমাদের খামতিটা কোথায়? হয় তাদের এই স্কুলগুলো আমাদের খামতিটা দেখাতে হবে, তা নাহলে তাদের আশ্বাস অনুযায়ী আমাদেরকে আমাদের স্কুলগুলো অনিত বিলম্বে এটা বাস্তবায়ন করতে হবে, স্বীকৃতি এবং এমপিও দিতে হবে।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনারা কি সড়কে থাকবেন?
দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠে আছি, আমরা মাঠ ছাড়ছি না।
দর্শক, যেমনটি শুনছিলেন, প্রতিবন্ধী বিদ্যালয়ের এক শিক্ষিকা বলছিলেন দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই মাঠ ছাড়বেন না। এবং আমরা দেখতে পাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি, প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু একসাথে স্লোগান দিচ্ছে। প্রতিবন্ধী বিদ্যালয় এমপিও ভুক্তের দাবিতে বাইশ দিন ধরে আন্দোলন করে আসছেন এবং তেইশতম আন্দোলনে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করেছেন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, ঠিক প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলের সামনেই অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন খুব কঠোর অবস্থানে। এই প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকদের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল থেকে যেন কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে তার জন্য কিন্তু এই পুলিশ সদস্যরা রয়েছেন, খুব সামনে রয়েছেন। পিছনে কিন্তু প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা বিক্ষোভ মিছিল নিয়ে তাদের সঙ্গে কথা বলেছে। তারা বিক্ষোভ মিছিল রাজধানীর পুরানা পল্টন মোড় পার হয়ে তারা ঘুরে আবারও প্রেস ক্লাবের দিকে গিয়ে এই মিছিলটি শেষ হবে।
আমরা দেখতে পাচ্ছি রাজধানীর পুরানা পল্টন মোড় পার হয়ে তারা ঘুরে আবারও জাতীয় প্রেস ক্লাবের দিকে যে সড়কটি গেছে সেই সড়কের দিকে তারা ঢুকেছেন এবং কয়েকজন আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছেন এই বিক্ষোভ মিছিলটি জাতীয় প্রেস ক্লাবে গিয়ে শেষ হবে। এমপিওভুক্ত করতে হবে প্রতিবন্ধী বিদ্যালয়। সেই প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা মাঠে নেমেছেন এবং বাইশ দিন ধরে আন্দোলন করে আসছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে। কয়েকবার সরকার তাদেরকে আশ্বাস দিয়েছেন প্রতিবন্ধী বিদ্যালয়গুলো এমপিওভুক্ত করে দেবে, কিন্তু এখন অব্দি পর্যন্ত প্রতিবন্ধী বিদ্যালয় এমপিওভুক্ত করেনি। এর জন্য তারা মাঠে নেমেছেন, তারা বিক্ষোভ মিছিল করছেন এবং এই বিক্ষোভ মিছিলের সামনেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন খুব কঠোর অবস্থানে। আছি যা একজন শিক্ষক রয়েছেন, প্রতিবন্ধী শিক্ষক, তার সঙ্গে কথা বলবো।
বাংলাদেশ সরকার এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিও স্বীকৃতি না দেয়, আগামীকাল থেকে কঠোর থেকে কঠোর আন্দোলনে বাধ্য হব। কারণ আমাদের আমাদের পিঠ ওয়ালে ঠেকে গেছে। আমরা সতেরো বছর যাবৎ এই প্রতিষ্ঠানগুলো পরিচালনা করে আসছি, কারণ সতেরো বছরে আমাদের কোনো সুরাহা হয় নাই, যার কারণে আমরা গত বাইশতম আন্দোলনে সরকারের সঙ্গে বসেছিলাম। তারা বলেছিল আমরা পনেরো থেকে এক মাসের মধ্যে আপনাদের প্রতিষ্ঠানগুলো এমপিও স্বীকৃতি দেব। আপনাদের জানাতে চাই, সেই বর্তমান যে উপদেষ্টা আছে শারমিন মোর্শেদ, তিনি কথা দিয়ে আমাদের কথা রাখে নাই। আজকে চার পাঁচ মাস পরে আবারও আমরা রাজপথে আসতে বাধ্য হয়েছি, কারণ আমরা আমাদের অধিকার রাজপথ ছাড়া আমার আর কোনো উপায় নাই। কারণ আপনাদের জানাতে চাই, এই শারমিন মোর্শেদ বর্তমান সরকারের হাজার হাজার কোটি টাকা যদি সেনা কল্যাণ ফান্ডে চলে যেতে পারে কোনো নিয়ম ছাড়া, তাহলে আমরা আঠাশ কলাম পরিপূর্ণ করার পরে আমাদের এই প্রতিষ্ঠানগুলো স্বীকৃতি এমপিও দেয় নাই। আমরা আশা করি এটি যদি অতি দ্রুত।